হ্যালো বাচ্চো, welcome to BioHack NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। একটা লেটেস্ট ইনফরমেশন তোমাদের দেওয়ার আছে, সেটা হলো যে আমাদের যে শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান, তার সম্বন্ধে যত কম বলা যায় ততই ভালো। যে আমাদের ভারতবর্ষে এই ধরনের শিক্ষামন্ত্রী কজন আগে ছিল, মিনিমাম সেন্সটুকুনি একদম টোটালটাই নেই। তো সেই শিক্ষামন্ত্রী নিট স্ক্যামের সময় তোমাদের হয়তো মনে আছে, কোনো কিছু না জেনে প্রথমেই এনটিএ কে পুরো ক্লিন চিট দিল। তার কিছুদিন পর এনটিএর বলল যে এনটিএতে প্রবলেম আছে। তার কিছুদিন পর গ্রেস মার্কিংয়ে ক্লিন চিট দিল। তার কিছুদিন পর গ্রেস মার্কিং বলল ভুল হয়েছে। মানে কোনো রকম স্টেবিলিটি নেই, কোনো কথার কোনো গুরুত্ব নেই। তো তিনি দু একদিন আগে প্রেস মিডিয়ার কাছে তিনি একটা বক্তব্য রেখেছেন যে আমরা এনটিএর রিফর্ম করব এবং নিট এক্সামকে জিরো এরর করব, মানে কোনো রকম নিটে কোনো চিটিং বা স্ক্যাম হবে না, সেই ব্যাপারে আমরা সচেষ্ট হব। জানুয়ারি থেকে এগুলো অ্যাপ্লাই করব, কি কি সেগুলো আমি পরে আসছি। এবং প্রত্যেকটা স্টেটকে তিনি রিকোয়েস্ট করেছেন, প্রত্যেকটা স্টেটের যে এডুকেশন সেক্রেটারি তারা যেন এই ওনার যেই বক্তব্য বা সেন্ট্রাল গভর্নমেন্ট যে নিটের জন্য যেগুলো করতে চাইছে তাতে যেন সহমত পোষণ করে। কি কি করতে চেয়েছে করতে চেয়েছে এক নম্বর, প্রথমেই যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে অ্যাটেম্প লিমিট। কতবার এখনো স্পষ্ট বলেনি, শোনা যাচ্ছে চারবার। অ্যাটেম্প লিমিট অ্যাপ্লাই করতে চেয়েছে। পরীক্ষাটা দুটো স্টেজে করতে চেয়েছে, ইনিশিয়াল এবং ফাইনাল। তিন নম্বর, পরীক্ষাটা হাইব্রিড মোডে করতে চেয়েছে। চার নম্বর হলো পরীক্ষাটা শুধুমাত্র গভর্নমেন্ট স্কুলেই হবে। পাঁচ নম্বর হলো যে শুধুমাত্র এনটিএ স্টাফেরাই পরীক্ষাটা করবে। তো এতদিন ম্যাক্সিমাম গভর্নমেন্ট স্কুলেই পরীক্ষা হতো, এনটিএ স্টাফরাই ছিল। তো এনটিএ স্টাফরাই তো স্ক্যামার। আসলে কি সেন্ট্রাল গভর্নমেন্টের যে রাধাকৃষ্ণন যে কমিটি, এই কমিটি তো নিজে কিছু করার ক্ষমতা নেই। সেন্ট্রাল গভর্নমেন্ট যেটা বলবে কমিটিও সেটা বলবে। শুনলাম নাকি কমিটির সমস্ত সাজেশন সেটা সেন্ট্রাল গভর্নমেন্ট অ্যাপ্রুভ করেছে। কি হাস্যকর কথা! আরে সেন্ট্রাল গভর্নমেন্টের কথাই তো কমিটি বলছে, আবার সাজেশনের কি রয়েছে? তো এগুলোর মধ্যে একটাও কি তোমরা পয়েন্ট কোথাও খুঁজে পাচ্ছ যে এনটিএ কে রিফর্ম করতে চাইছে? এনটিএ কে রিফর্ম করতে চাইলে প্রথমেই যেটা করতে হবে, টোটাল এনটিএ কে ডিসলভ করে দিয়ে নতুন করে এনটিএ এর গঠন করা। এনটিএ এর মধ্যে যে সমস্ত করাপ্টেড অফিসার আছে তাদেরকে বার করে দিয়ে সিস্টেম থেকে। এইগুলো কি কিছু হয়েছে? কোনো কিছু হয়নি। তাহলে এনটিএ কে রিফর্ম করার কথা কোথা থেকে আসছে? কোথায় এনটিএ রিফর্ম হচ্ছে? এনটিএ তো রিফর্ম হচ্ছে না, উল্টে নিটে কতগুলো নিত্য নতুন রুল রেগুলেশন অ্যাপ্লাই করে নিটটাকে আরো ডিফিকাল্ট করে দেয়া হচ্ছে, গরিব এবং মধ্যবিত্ত স্টুডেন্টরা যেন নিট ক্র্যাক করতে না পারে। এইটা হচ্ছে পয়েন্ট। এখানে কিন্তু এনটিএ কে রিফর্ম করার কোনো কথা নেই, টোটালটাই রয়েছে যে কিভাবে নিটকে আরো ডিফিকাল্ট করে দেয়া যায়, কিভাবে টোটাল যে হেলথ, যে এডুকেশন বা মেডিকেল কলেজগুলো আরও বেসরকারিকরণ করে দিয়ে গরিবের ছেলেমেয়েরা যেন চান্স না পায় তার ব্যবস্থা করা। বলছে পরীক্ষাটাকে জিরো এরর করব। জিরো এরর পরীক্ষা মানে কি? জিরো এরর পরীক্ষা মানে এই যতগুলো পয়েন্ট বলেছে এখানে পরীক্ষাটা জিরো এরর কোথা থেকে আসছে? যদি আমি অনলাইন এক্সাম করি, অনলাইনে কি জিরো এরর হয়? অনলাইনে কি এই বছরই দু দুটো অনলাইন যে কোশ্চেন সেটা কি লিক আউট হয়নি? তাহলে জিরো এরর তো অনলাইনের ক্ষেত্রে আসবে না। যদি দুবার যদি পরীক্ষা যদি কন্ডাক্ট করে সেটা কি জিরো এরর হয়? জিরো এরর হয় না। টোটাল যে যারা স্ক্যামার তাদেরকে ধরে তাদেরকে শাস্তি দেব, তাদেরকে সিস্টেম থেকে বার করে দেব, এই কথাটা কোথাও বলা হয়েছে? এনটিএ কে রিফর্ম করা, জিরো এরর এক্সাম, তার মধ্যে age limit attempt limit কোথা থেকে আসছে? যদি জিরো এরর এক্সাম করি সেখানে অ্যাটেম্প লিমিট কোথা থেকে আসছে? সেখানে এজ লিমিট কোথা থেকে আসছে? এনটিএ কে যদি রিফর্ম করি সেখানে এজ লিমিট কোথা থেকে আসছে, অ্যাটেম্প লিমিট কোথা থেকে আসছে? কোনো সম্পর্কই তো নেই এর সঙ্গে। সেটা না, আসলে এর আগেও চেষ্টা করেছিল, সুপ্রিম কোর্ট করতে দেয়নি, বাট এবার সুপ্রিম কোর্টকে হাত করে এবার করতে চাইছে। এজ লিমিট অ্যাটেম্প লিমিট আনতে চাইছে। এজ লিমিট ডাইরেক্ট বলছে না, বলছে অ্যাটেম্প লিমিট, সেটাই কিন্তু এজ লিমিট। আমি আগের ভিডিওতে বলেছি চারটে অ্যাটেম্প মানে আঠারো বছর থেকে একুশ বছরই এজ লিমিট হয়ে যাচ্ছে। তো ঘুর পথে এজ লিমিট আনতে চাইছে। সেন্ট্রাল গভর্নমেন্ট জানে যে বিভিন্ন স্টেট তারা কিন্তু এজ লিমিট এবং অ্যাটেম্প লিমিট এই জায়গাটাতেই কিন্তু তারা সায় দেবে না। সেই জন্যই আগে থেকে বলছে যে সবাই যেন আমাদের কথাটাকে সাপোর্ট করে, সেন্ট্রাল গভর্নমেন্ট যে সমস্ত আনতে চাইছে তাতে সাপোর্ট করে। সেন্ট্রাল গভর্নমেন্টের বক্তব্য হচ্ছে আমরা নিট এক্সামটাকে জিরো এরর করছি, এনটিএ কে রিফর্ম করছি, ভবিষ্যতে যেন নিটে কোনো স্ক্যাম না হয়। কিন্তু যতগুলো পয়েন্ট এখানে এনেছে, আমি জানি না রাধাকৃষ্ণন কিসের কমিটি, সেই কমিটিতে কজন এডুকেটার যারা নিট বোঝে তারা আছে, আমি এটা জানি না। তা তারা যে সমস্ত পয়েন্টগুলো এস এনেছে তাতে এনটিএ কে রিফর্ম করার পয়েন্ট কোথায়, নিট এক্সামকে জিরো এরর করার পয়েন্ট কোথায়, এজ লিমিট বা অ্যাটেম্প লিমিটের সঙ্গে নিটকে জিরো এরর করা এবং এনটিএ কে রিফর্ম করার সম্পর্ক কোথায়? কোনো পয়েন্টে এখানে বলাই হলো না যে যারা যারা স্ক্যামার রয়েছে, যে সমস্ত অফিসাররা করাপ্টেড রয়েছে, যারা করাপশান করছে, যারা কোটি কোটি টাকার ঘাবলা করছে, তাদেরকে সিস্টেম থেকে বার করে দেওয়া হবে, তাদের বিরুদ্ধে স্ট্রিক্ট অ্যাকশন নেওয়া হবে, একটা পয়েন্টেও বলা নেই। সুতরাং এটা মনে করার কিছু নেই যে সেন্ট্রাল গভর্নমেন্ট নিট এক্সামকে জিরো এরর করতে চায়, সেন্ট্রাল গভর্নমেন্ট এনটিএ কে রিফর্ম করতে চায়। এনটিএ কে রিফর্ম করতে চাইবে না, এর কারণ সিস্টেমের মধ্যে যে সমস্ত স্ক্যামার, সিস্টেমের মধ্যে যে সমস্ত করাপ্টেড অফিসাররা ঢুকে রয়েছে তারা সব কিছু জানে। তাদেরকে যদি এখন বাদ দিয়ে দেওয়া হয় তারা কিন্তু মিডিয়ার সামনে এসে সব সত্যি কথা বলে দেবে, কোন কোন মন্ত্রী মিনিস্টার যুক্ত আছে, কারা কারা টাকা পয়সার ভাগ পাচ্ছে, সব কিছু তারা কিন্তু বলে দেবে। সেই কারণেই সেই সমস্ত করাপ্টেড অফিসারদের ভেতরে সিস্টেমের মধ্যেই রাখবে এবং এই এনটিএ কে রিফর্ম করছি বা জিরো এরর এক্সাম করছি, এইটা বলে মানুষকে ভুল বুঝিয়ে, স্টুডেন্টদের ভুল বুঝিয়ে তারা কিন্তু আলটিমেটলি নিট এক্সামটাকে আরও ডিফিকাল্ট করার চেষ্টা করছে গরিব এবং মধ্যবিত্ত স্টুডেন্টদের কাছে। অ্যাটেম্প লিমিট যদি চারবার হয়, আমাদের যারা বাংলা মিডিয়ামের স্টুডেন্ট রয়েছে, যারা বিভিন্ন অন্য অন্য বোর্ডের স্টুডেন্ট রয়েছে, তাদের এনসিইআরটি উদ্ধার করতে, তাদের সিবিএসসি বোর্ডের বইগুলো পড়াশোনা করতে যথেষ্ট সময় বেশি লাগে, তারা বুঝতে পারে না। তাহলে তাদের তো লিমিট এমনিই চলে যাবে, তারা তো আর কখনোই তারা তো নিট ক্র্যাক করতে পারবে না। প্রথমে সবার প্রথমে একটা ইউনিফাইড সিলেবাস করুক, সমস্ত স্টেটের একই বই পড়ানো হোক, একই রকম পরীক্ষা হোক এবং প্রত্যেকটা স্টুডেন্ট যেন সমানভাবে প্রিপারেশনের সুযোগ পায়, সেটা অনলাইন এক্সাম হোক, সেটা অফলাইন এক্সাম হোক, সেটা ফ্রিতে কোচিং সেন্টার খুলে হোক, আগে প্রত্যেকটা স্টুডেন্টকে সমানভাবে প্রিপারেশন নেওয়ার মতো, তাদের যে প্রস্তুতি করবার মতো তার সুযোগ সুবিধা সেন্ট্রাল গভর্নমেন্ট প্রোভাইড করুক, তারপরে অ্যাটেম্প লিমিট বা এজ লিমিট যা ইচ্ছা অ্যাপ্লাই করুক। তবে আমার ব্যক্তিগত মনে হয় যে এই যে সমস্ত পয়েন্টগুলো এনেছে, এই পয়েন্টগুলো যখনই অ্যাপ্লাই করতে চাইবে তখনই প্রচুর সংখ্যক কেস হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে উঠবে এবং সেগুলো চলতে থাকবে। দু হাজার পঁচিশে কোনো কিছুই অ্যাপ্লাই করা যাবে না এবং অ্যাপ্লাই এজ লিমিট বা অ্যাটেম্প লিমিট দুটো একই, এটা কিন্তু কখনোই অ্যাপ্লাই করতে দেওয়া হবে না। প্রয়োজনে আন্দোলনে নামতে হবে। যদিও সুপ্রিম কোর্টের উপর ভরসা মানুষের নেই, তবুও আলটিমেটলি তো সুপ্রিম কোর্টেই যেতে হবে। তো এই ব্যাপারগুলো অবশ্যই করা হবে। তোমরা প্রত্যেকে নিশ্চিন্তভাবে পড়াশোনা করো। প্রত্যেক বছর পরীক্ষার আগে এই বিভিন্ন রকম কিছু করে কিন্তু স্টুডেন্টদের ডেভিয়েট করার চেষ্টা, এটা দীর্ঘদিনের কিন্তু প্ল্যান রয়েছে আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট এবং এনটিএর। দু হাজার পঁচিশে কোনো কিছু নতুন আসবে না, হয়তো কোশ্চেনের প্যাটার্নের কিছু পরিবর্তন হলেও হতে পারে, otherwise age limit, attempt limit এসব নিয়ে কোনো গল্প থাকবে না। তোমরা নিশ্চিন্তে পড়াশোনা করো, দু হাজার পঁচিশের নিট কিন্তু ক্লিয়ার করতেই হবে। আজ এ পর্যন্তই, সবাই খুব ভালো থেকো, টাটা।